যে জিহাদ মুসলমানদের উপর ফরজ, সেই জিহাদ মুখে উচ্চারণ করতে মুসলমান ভয় পায়। তারা বলে জিহাদ মানে সন্ত্রাস। জিহাদ মানে কি সন্ত্রাস? বরং যারা আমাদেরকে সন্ত্রাস বলে ওরা হচ্ছে আসল সন্ত্রাস। মুসলমানদেরকে যারা মানবতা বিরোধী বলে ওরাই হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানবতা বিরোধী। মুসলমানদেরকে যারা নারী বিরোধী বলে ওরাই হচ্ছে পৃথিবীর মধ্যে নারীদের সবচেয়ে বড় শত্রু। তার বড় প্রমাণ দেখেন, ইসরায়েল যখন Philistain এর মাটিতে হামলা করে, কে নারী, কে শিশু, কে বৃদ্ধ, কে আলেম, এগুলাকে ওরা দেখে? কে সুস্থ কে অসুস্থ, এগুলো ওরা দেখে? এগুলা কি মানবতা বিরোধী অপরাধ নয়? এগুলা কি গণহত্যা নয়? এগুলা কি পৈশাচিকতা নয়? তাহলে তাদেরকে জঙ্গি রাষ্ট্র বলা হয় না কেন? বলেন, বাংলাদেশের কোনো পত্রিকা আজ পর্যন্ত ওদেরকে জঙ্গি রাষ্ট্র বলেছে? আরো যদি বলেন, পৃথিবীর কোন আন্তর্জাতিক মিডিয়া ওদেরকে জঙ্গি রাষ্ট্র বলেছে? বলে নাই। কিন্তু আমাদের দেশে মুসলমানরা কদিন পর পরে বলে এই দেশে নাকি জঙ্গিদের আস্তানা আছে। কথা বুঝেন, খুব ভালো করে শোনেন। যারা সরাসরি মানুষ মারতেছে, কাটতেছে, খুন করছে, তারা তাদেরকে জঙ্গি বলে না। আমাদের দেশের কোন এক ছাত্র তাহাজ্জুদের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, বলে প্রথম আলো পত্রিকা বলে এর মধ্যে জঙ্গিবাদের ঘ্রাণ আছে। কথা বুঝতে পেরেছেন? শয়তানির একটা সীমা থাকা উচিত। এর মানে হচ্ছে অপকর্ম যা করার ওরা করবে, জঙ্গিবাদের মিথ্যা তকমা আমাদের উপর চাপায় দেবে। আমরা বলি আমরা জঙ্গিবাদী নই, আমরা আল্লাহর পথের মুজাহিদ। কি নিজেকে মুজাহিদ পরিচয় দিতে ভয় লাগে আপনাদের? ভয় তো স্বৈরাচারের আমলে পাওয়ার কথা ছিল। রাষ্ট্র তো স্বাধীন করেছি, স্বৈরাচার তো লাঠিকে বিদায় হয়েছে আল্লাহর কোরআনের সাথে বিয়াদবি করার কারণে। এখন আপনি নিজেকে মুজাহিদ পরিচয় দিবেন, আপনাকে কেউ যদি বলে আপনি কি, আপনি বলবেন আমি মুসলমান এবং আল্লাহর পথের মুজাহিদ। সাহস আছে না? মিডিয়ার সামনে বলতে ভয় আছে? এই যে আমার বক্তব্য রেকর্ড হচ্ছে, সবাই প্রচার করে দেবেন, আমি আল্লাহর পথের শুধুমাত্র সৈনিক না, আমি একজন মুজাহিদ। যদি কোনোদিন সময় আসে সামনের কাতারে দাঁড়িয়ে আমরা জিহাদ করবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। তাহলে আজকের বয়ান থেকে আমরা বুঝতে পেরেছি জিহাদ আর সন্ত্রাস এক জিনিস নয়। জিহাদ আল্লাহর পথের ফরজ অন্যতম। আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে জানিয়ে দিয়েছেন, Philistin এর পক্ষ হইয়া ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র লড়াই করা পৃথিবীর মুসলিম উম্মার জন্য ফরজ হয়ে গিয়েছে। যেহেতু আমরা দুনিয়া আছি অনেক দূরে, আমরা সেই জিহাদে সামিল হতে পারছি না, কিন্তু আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। তাদের ব্যথায় আমরা ব্যথিত, তাদের শোকে আমরা শোকার্ত, তাদের হৃদয়ের আমাদের ওই দৃশ্য দেখে আমাদের হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তাদের কান্না দেখে আমাদের চোখ অশ্রুসিক্ত হয়ে যায়। আমি আমার সকল ভাইদেরকে বলছি, ফিলিস্তিনি মাজলুম মুসলমানদের পক্ষে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো।
ইনশাল্লাহ জোরে বলেন। আরেকটা ছোট্ট কথা বলে দিই, এই ক্ষেত্রে বাংলাদেশের বর্তমান পরিচালক ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে একটা বিভ্রান্তিকর তথ্য অনলাইন সোশ্যাল মিডিয়াতে প্রচারিত হচ্ছে, তারা নাকি ইসরায়েলকে 100 কোটি ডলার নাকি উপহার দিয়েছে। আরে বাবা, যে দেশে ঝুড়িবিহীন একটা তলাবিহীন একটা ঝুড়ি রেখে স্বৈরাচারী হাসিনা পালাইছে, যারা বিদেশ থেকে টাকা ধার নিয়ে রাষ্ট্র চলতেছে, তারা নাকি ইসরায়েলে 100 কোটি টাকা অনুদান দিয়েছে। এগুলো আবার ভণ্ড, চট্টগ্রামের এক ভণ্ড আছে, ভণ্ড জাহাঙ্গীর, এগুলো আবার দেখলাম ফেসবুকে প্রচার করতেছে। এই মিথ্যা প্রপাগান্ডায় কান দেবেন না। ইসরায়েলের বিরুদ্ধে Philistain এর মানবতার পক্ষে রাষ্ট্রের দায়িত্ব প্রদান করা মাত্র সর্বপ্রথম আমেরিকায় সবচেয়ে উচ্চ আওয়াজে কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, Philistain এর মুসলিমদের আজকের এই অবস্থা, এটা শুধু মুসলমানদের জন্য আতঙ্কের বিষয় নয়, এটা গোটা মানবতার জন্য আতঙ্কের বিষয়। এই কথাগুলো জাতিসংঘের মাঠে দাঁড়িয়ে Philistain এর মাজলুম মুসলমানদের পক্ষে যিনি কথা বলেছেন, তাকে ওই যে স্বৈরাচারী এবং তাদের নাতিপুতিরা অনলাইনে লেখে ডক্টর মোহাম্মদ নাকি ইসরায়েলের পক্ষের লোক, আর তাদের স্বৈরাচারী হাসিনা নাকি Philistin এর লোক। আমি আপনাদেরকে একটা গোপন তথ্য দিয়ে আজকে মনে রাখবেন, স্বৈরাচারী হাসিনা এটা মুসলমান না মুনাফেক? হাসিনা কি মুসলমান? হাসিনা কি? আপনাদের কি সন্দেহ হয়? যদি যত দলিল চান, পৃথিবীর সব আওয়ামী জাহিলিয়াতের সাথে আমি একা ডিবেট করে প্রমাণ করবো হাসিনা মুসলমান না, হাসিনা মুনাফেক। হাসিনা কি মুনাফেক? এই মুনাফেক কি করেছে শোনেন, মিডিয়ার সামনে প্রকাশ্যে বলতো আমরা Philistin এর পক্ষে, Philistin এর স্বাধীনতার পক্ষে। একদিক থেকে Philistin এর পক্ষে, স্বাধীনতার পক্ষে বলতো, অন্য দিক থেকে ইসরায়েলের সাথে গোপন আতাত করে পেগাসাইজ ডিভাইস কিনে এই যে মানুষের গোপন কল রেকর্ডকে ধারণ করা, এটার এই যে ইসরায়েলি প্রোডাক্টটা, এটা স্বৈরাচারী হাসিনা গোপনে ইসরায়েলের কাছ থেকে খরিদ করেছিল। এমনকি স্বৈরাচারী হাসিনা ইসরায়েলকে গোপন একটা সমর্থনও দিয়ে দিয়েছিল। তার প্রমাণ শোনায় আপনাদেরকে, ওই যে মুনাফেক তার প্রমাণ দেয়। মুখে বলতো Philistin এর পক্ষে, আর সুকৌশলে আমাদের যে পাসপোর্ট আছে, এই পাসপোর্টের মধ্যে লেখা ছিল আপনি এই পাসপোর্ট নিয়ে পৃথিবীর সব দেশে যেতে পারলেও এক্সেপ্ট ইসরায়েল, শুধু আপনি ইসরায়েল যাইতে পারবেন না। তাহলে এই মন্ত্রটা, এই অংশটাই ছিল ইসরায়েলের সাথে আপনার বিরোধের বড় কারণ। আপনি যে ইসরায়েলকে সাপোর্ট করেন না তার বড় প্রমাণ পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল। স্বৈরাচারী হাসিনা আমাকে, আপনাকে, বাংলাদেশের কাউকে না জানাইয়া পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েলটা উঠিয়ে দিয়েছিল। এর মানে গোপনে স্বৈরাচারী হাসিনা ইসরায়েলের সাথে আতাত করে ফেলেছে। অ্যাকসেপ্ট ইসরায়েল উঠিয়ে দেওয়া মানেই তো ইসরায়েলকে সমর্থন করা। তাহলে যারা গোপনে ইসরায়েলকে সমর্থন করে আর প্রকাশ্যে এসে Philistin এর গান গায়, তারা মুসলমান বলা যায়? তারা কি বলা হয়? চিল্লাই বলেন, কি বলা হয়?
এই মুনাফিকের পক্ষে মুনাফিকরাই কথা বলে, ঠিক কিনা বলেন? তারা নাকি বাংলাদেশে এসে আমাদের বিচার করবে। পাগলের সুখ মনে মনে, ঠিক কিনা বলে? পাগলের সুখ কি মনে মনে? কি ওরা বিচার করবে আমাদের? ফাঁসির রশি স্বৈরাচারী হাসিনার জন্য ঝুলতেছে, শুধু বাংলাদেশের মাটিতে নয়, আন্তর্জাতিক আদালতে যদি স্বৈরাচারী যায় সেখানেও ফাঁসির মঞ্চ থেকে সে বাঁচতে পারবে না। সুতরাং ওরা অনেক প্রপাগান্ডা করবে, প্রপাগান্ডায় কান দেওয়া যাবে না। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা ঐক্যবদ্ধ থাকেন ইনশাআল্লাহ। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা ভারতের আগ্রাসন থেকে ছিনিয়ে এনেছি রক্তের বিনিময়ে। আবার যদি স্বাধীনতা রক্ষা করতে হয় রক্ত সমুদ্র পাড়ি দেব, কিন্তু ভারতের দাদা বাবুদের কাছে আমরা মাথা নত করব না ইনশাল্লাহ। জোরে বলেন, চিল্লায় বলেন ইনশাল্লাহ। আজকের পর থেকে ইসরায়েলি প্রোডাক্টকে না বলুন, ভারতীয় প্রোডাক্টকে না বলুন। ভারতকে আমরা দেখাই দেব আমরা কাফের মুশরিকদের তাবেদার না হয়েও আল্লাহর দিকে তাওয়াক্কুল করে আমরা চলতে জানি। সাহস আছে তো ইনশাল্লাহ? Philistain এর পক্ষে অবস্থান গ্রহণ করে আপনারা সকলে আগামী 12 তারিখে, আগামীকালই তো 12 তারিখ কালকে, এটা শাহবাগ চত্বর থেকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত লং মার্চ ফর গাজা, এটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে, মার্চ ফর গাজা। এই জন্য আপনারা সকলেই সেই উদ্যোগে সামিল হবেন। যিনি যেখানে যে অবস্থায় আছেন ফেসবুকে প্রত্যেকেই গাজার পক্ষে পোস্ট করবেন। কি বলেন, পারবেন না? আমার একটা জিনিস বুঝে আসে না, এদেশে এত মুসলমান ফেসবুক চালায়, বউয়ের ছবি ফেসবুকে দেয়, ছেলের ছবি ফেসবুকে দেয়, মেয়ের ছবি ফেসবুকে দেয়, পার্কের ছবি, ঘোড়ার ছবি, গাধার ছবি ফেসবুকে দেয়, কিন্তু মানবতার পক্ষে দুইটা লাইন লিখতে পারে না। তুমি কেমন ইউজার হইলা? ডিভাইস ইউজ করতে হবে ধর্মের স্বার্থে, ডিভাইস ইউজ করতে হবে মানবতার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। সকলে জোরে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ক্বাবলা জুমা 4 রাকাত সুন্নাত নামাজ আদায় করেন, মেহেরবানি করে আদায় করেন।